ওই রাইফেল ক্লাবে পরিকল্পনা করে নির্বাচন পরাজিত হওয়ার পরে তকিকে হত্যা করার যে পরিকল্পনা করা হয়েছে, তদন্ত রাইফেল ক্লাবে করতে হবে। এবং আজকে আজমির ওসমান সহ যারা খুনি তারা দেশে আছে, তাদের গ্রেফতার করতে হবে। কারণ আপনারা জানেন না, 164 ধারার যে জবানবন্দিতে অনেক ফাঁক। কারণ 164 ধারার জবানবন্দিতে জামতলার যেই বাসার কথা বলা হয়েছে, যে বাসায় গাড়ি দিয়ে তারা ওই বাসায় গেছে, সেই রাস্তা দিয়ে গাড়ি ঢুকানোর কোনো অবস্থা ছিল না। আমরা জানি কোর্টে ওই আসামিদেরকে ওইভাবে আওয়ামী লীগের আইনজীবীরা ব্রিফ করেছে, তারাও সেইভাবে ম্যাজিস্ট্রেটের কাছে 164 ধারার জবানবন্দি দিয়েছে, যাতে সাক্ষীর স্টেজে বলতে পারে, স্যার, একজন তদন্ত হোক, এই রাস্তা দিয়ে গাড়ি চলে না, এই রাস্তা দিয়ে তকিকে নেওয়া হয় নাই, এবং সেইখানে যে 164-এর স্টেটমেন্ট করা হয়েছে সেটা অত্যাচার নির্যাতন করে তার কাছে আদায় করা হয়েছে। অতএব আমি বলতে চাই তদন্তকারী কর্মকর্তার কাছে, আপনি টোটাল বিষয়টা নিরপেক্ষে তদন্ত করুন, যাদের নাম বলা হয়েছে তাদের গ্রেপ্তার করুন, তাদেরকে আবার রিমান্ডে নিয়ে তাদের কাছ থেকে প্রকৃত সত্য উদ্ঘাটন করে অভিযোগপত্রটি দ্রুত দাখিল করেন। এখন বিচার ব্যবস্থা বাধাগ্রস্ত হওয়ার কোনো সম্ভাবনা নাই। আমাদের দেশের মানুষ, আমাদের দেশের আইনজীবী, আমাদের দেশের সুশীল সমাজ, সাংবাদিক বন্ধুরা এই হত্যাকাণ্ড যাতে দ্রুত নিষ্পত্তি হয়, বিচার হয়, সবাই আমাদেরকে সহযোগিতা করেছেন। একমাত্র শেখ হাসিনা আমাদের বিরুদ্ধে ছিলেন, শামীম ওসমানের পক্ষ অবলম্বন করেছেন। আপনারা যদি ইতিহাস স্মরণ করি, 118 বছরের ইতিহাসে লক্ষণ সেন ব্যতীত কোন নেতা দেশ থেকে পালিয়ে যায় নাই। আওয়ামী লীগের যে নেতারা দেশে আছে তাদেরকে কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকার হত্যা করে নাই। শেখ হাসিনা এই দেশের মুচি, কামার, চিনাবাদামওয়ালা, সবজিওয়ালা, সাধারণ মানুষের সমস্ত টাকা লুণ্ঠন করেছে সে এবং তার বোন, তার সন্তান, তার পরিবারের লোকজন এই টাকা আত্মসাৎ করে বিদেশ পাঠিয়েছে আর কাপুরুষের মতো দেশ থেকে পালিয়ে গেছে। শেখ হাসিনা দীর্ঘ 224 বছরের যে লড়াই ছিল মুক্তিযুদ্ধের, স্বাধীনতার, সেই মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করে গেছে। শেখ হাসিনা বঙ্গবন্ধুর যে ভাবমূর্তি ছিল, তার যে ঐতিহাসিক লড়াইয়ের জীবন ছিল, তাকে ধ্বংস করে গেছে। আমাদের মুক্তিযুদ্ধকে ধ্বংস করেছে, আমাদের স্বাধীনতার যে আদর্শ ধ্বংস করে গেছে, আমাদের 72-এর সংবিধানকে ধ্বংস করেছে। আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, সমস্ত ব্যবস্থাকে ধ্বংস করেছে। কেবলমাত্র লুণ্ঠনের মধ্যে দিয়ে একটা পরিবার এবং আওয়ামী লীগের তথাকথিত জুনিয়র নেতাদেরকে নিয়ে একটা লুণ্ঠনের গ্রুপ তৈরি করেছে। তারা লুণ্ঠন করে বাংলাদেশ থেকে আগামী 50 বছরে যে অর্থনৈতিক যে ঋণ বিদেশ থেকে গ্রহণ করেছে, সেই ঋণ পর্যন্ত আত্মসাৎ করেছে। আজকে পালিয়ে গিয়ে ভারতে গিয়ে বড় বড় কথা বলে। বাংলাদেশে থাকতেন, বাংলাদেশে থেকে এরশাদ পালায় নাই, খালেদা জিয়া পালায় নাই, স্বৈর শাসক এরশাদ ছিল। আমরা খালেদা জিয়ার বিরুদ্ধে লড়াই করেছি, খালেদা জিয়া পালায় নাই। কাপুরুষের মতো মুক্তিযুদ্ধের কথা বলে হাজার হাজার নিরীহ সাধারণ আওয়ামী লীগের নিরীহ কর্মীদেরকে কোনো কথা না বলে বিপদের সম্মুখে ফেলে উনি পালিয়ে গেছেন রাতের অন্ধকারে এবং ইন্ডিয়া থেকে আজকে এখানে বিপ্লব করার স্বপ্ন দেখে। বন্ধুরা আমার, এই নেতৃত্ব জনগণ প্রত্যাখ্যান করেছে, আগামী দিন কোনোদিন তাদের গ্রহণ করবে না।